ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন। এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়,
সম্মানিত ভিউয়ার্স, অবশেষে লাইভে এসে একই বলতেছেন মাশরাফি। মাশরাফি বলতেছেন আসিফ খেলার কি বোঝে, আসিফকে এত বড় পদ দেওয়া হয়েছে, আসিফকে কোনোভাবেই কোনো খেলোয়াড় মানতে পারতেছে না আসিফকে এত বড় পদ দেওয়ার কারণে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা অনেক চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই ভিডিওতে জানতে পারবো যে মাশরাফি আরও কি বক্তব্য দিয়েছেন আসিফের বিরুদ্ধে, আসিফকে এনারা সবাই মিলে পদ থেকে সরানো ব্যবস্থা করতেছে। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি যে মাশরাফি এই বিষয়ে কি বলতেছেন।
ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন, বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন।
হুম।
এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে। It's very simple, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়।
হুম।
তো সেই জায়গা থেকে সেই জায়গাটায় কিন্তু আমি ছিলাম। হ্যাঁ, আপনি আমাকে খেলোয়াড় মাশরাফি বলছেন, আমি সেভাবে উত্তর দিচ্ছি, কিন্তু অ্যাট the same টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম। তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম, আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল, সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা, বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবেচিন্তে কাজ করতে হবে।
হুম।
তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার। তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল, এটা এটাও কিন্তু সত্য কথা। কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না, কারণ মানুষের দাবি ছিল, কারণ প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড়, তারপরে আমি সংসদ সদস্য।
হুম।
কারণ আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল, আমার নড়াইলের মানুষ চিনত কৌশিক নামে, সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম না। তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না, বাট আপনি এট the same টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন, সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো, বা আমি সেটাই চেষ্টা করেছি, সেটা হয়তো আমি পারিনি, আমার সেটাই আমার।
জাতীয়ভাবে আমরা একটি কঠিন সময় পার করছি এবং এখন আমাদের কাছে প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জাতীয়ভাবে ল অ্যান্ড অর্ডার রিএনফোর্সমেন্ট। এবং আমি আজকে সচিবালয়ে এসেও এখানে এসেও সেটাই ফেস করছি যে
সম্মানিত ভিউয়ার্স, মাশরাফির বক্তব্যে আপনারা কি বুঝতেছেন? মাশরাফি কোনোভাবেই আসিফকে মানতে পারতেছে না যে আসিফকে এত বড় একটি পদ দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন ভিডিওটা অনেক চাঞ্চল্যকর একটি ভিডিও। কেউ চায় না আসিফকে, আসিফকে সরানোর ব্যবস্থা করতেছেন এবং সবাই বলতেছেন যে এই পদ থেকে আসিফকে সরান। তো চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভেন্যু হওয়ার ক্ষেত্রে একটু হুমকির মুখে আছে। তো এই বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করেছি বিসিবির সাথে এবং আজকে মন্ত্রণালয়ে এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারবো। তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি, তিনটি বিষয়ে উপনীত হতে পেরেছি। প্রথম হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে। আমরা এটার নাম পরিবর্তন করতে চাই, যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে। আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না, প্রত্যেকটি স্থানে এটা করা হবে। তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে। আর নারী টি টোয়েন্টি বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি। যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা। সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে। আমি আজকেই যমুনাতে গিয়ে ইউনূস স্যারের সাথে এ বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রীড়া ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব। আমরা ইউএনের সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে। কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে, সেগুলো যাতে সমাধান করা যায়। আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে, সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যেই।
এবং বিসিবির বিষয়ে, যেহেতু বিসিবি একটি অটোনমাস ফেডারেশন, তো সিদ্ধান্ত তো আমরা দিতে পারবো না, আমরা বিসিবি থেকে সাজেশন নিতে পারবো, তাদেরকে সাজেশন দিতে পারবো। সো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগ্যালি কীভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো। তো এই তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যাই বলেন আজকে আমরা উপনীত হতে পেরেছি। এবং সামনে আরও আজকে আমি সময় দিতে পারছি না, কারণ আমাদের আপনারা জানেন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছে। তো আমরা আরও বিস্তারিত কথা বলবো, আমি আবার এসে হয়তো আরও বিস্তারিত কিছু বিষয়ে সিদ্ধান্ত আমরা নিতে পারবো। ব্যবস্থাটা রেখে যাওয়া হয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠান, শুধু হাসপাতাল নয়, যেটা সেটা কিন্তু আগের মতোই রয়ে গেছে, কারণ আমরা সময় পাইনি এবং আমরা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো আসিফের এবং মাশরাফির বক্তব্যগুলো শুনতে পারলেন। মাশরাফি এবং অন্যান্য খেলোয়াড়রা কোনোভাবেই এই আসিফকে মেনে নিতে পারতেছে না, কেননা আসিফের খেলার দিকে কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আসিফকে কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। সম্মানিত ভিউয়ার্স, এদেরকে নিয়ে নেটিজনরা মন্তব্য করতেছেন যে বাংলাদেশে এতদিন এত দুর্নীতিবাজ হয়েছে কেউ ধরতে পারেনি, কিন্তু বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে এসে এদের দুর্নীতিগুলো ধরা পড়তেছে। বাংলাদেশে এইরকমটা যদি প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীদেরকে বসায় দেওয়া যাইত তাহলে দেখতেন বাংলাদেশে আর কোনো দুর্নীতি হতো না, কিন্তু যারা দুর্নীতিবাজ তারাই কিন্তু মেনে নিতেছে না। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।